নমস্কার
বন্ধুরা, আমরা শ্রী জগন্নাথ জিউর মন্দিরে এসেছি, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, এইটা আগরতলায়। আমরা এখানেই থাকছি। ভীষণ সুন্দরের পরিবেশ আর খুব সুন্দর জগন্নাথ দেবের মূর্তি আছে এখানে, পূজিত হন দেবতা। আর এখানে সমস্ত আয়োজনগুলো ভীষণ ভালোভাবে রয়েছে, থাকার খুব সুবন্দোবস্ত, খুব সুলভ মূল্যে খুব সুন্দর ব্যবস্থা। আর আমরা আপনাদের দেখাচ্ছি একটুখানি। আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে।
ধর ধর ধর,
আমরা এখন এখান থেকে, এখানে আপনারা দেখুন পুরো জগন্নাথ দেবকে দেখা যাচ্ছে, একদম মন্দিরের সোজাসুজি আমরা দাঁড়িয়ে আছি। ভেতরে সংকীর্তন চলছে।
হাতটা হাতটাতে দেখা,
আমরা জগন্নাথ, বন্ধুরা সবাই মিলে বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগতের কল্যাণ করো প্রভু, জয় জগন্নাথ, সকলের কল্যাণ করো।
হ্যাঁ
আর এই যে আমাদের ওখানে তিলক মাটি করিয়ে দিচ্ছে, কি সুন্দর লাগছে চন্দনাকে দেখুন।
ওকে একটা করিয়ে দাও। এই যে জয় জগন্নাথ, এই যে মাসিমা, আরে আমার চেহারা সুন্দর না মাসি?
এই যে মাসিমা আমাদেরকে, হ্যাঁ সুন্দর, আমাদেরকে কি সুন্দর তিলক মাটি করে দিয়েছেন।
ঠিক আছে, তুমি প্রভুর মানুষ,
হ্যাঁ,
আমি এসে তোমায় কিছু দিচ্ছি, দাঁড়াও। জয় জগন্নাথ। এই জগন্নাথের গৌরী চলে আসবে। জগন্নাথের মন্দিরে ঢুকেছি, অসাধারণ মন্দিরের চূড়াটা দেখো, দেখতে পাচ্ছ? এই যে মন্দিরের পুরো চূড়া, মন্দিরের গেট, এই গেটটা দেখাবো বলেছি। এই মন্দিরের পুরো গেট, বিশাল বড় মন্দির। কৃষ্ণকে আমন্ত্রণ করে আনতে হবে। যত
সব যত বন্ধুরা আসবেন
আরো বন্ধুরা আছে রাগ করে দাঁড়িয়ে আছে, কেউ চুপি চুপি দেরি হচ্ছে বলে।
ভালো লাগছে দেখতে। ওই যে ওখানে অর্জুনের বিশ্বরূপ দর্শন আছে, ওইখানে অর্জুনের বিশ্বরূপ দর্শন।
এই দেখো দেখাচ্ছি, এই যে অর্জুনের বিশ্বরূপ দর্শন,
আর এই যে মূল মন্দিরে, হ্যাঁ
এই যে মূল মন্দির দেখাটা তুমি দেখাও, তোমার দেখার ইচ্ছা হয়েছে দেখো।
এখানে মূল মন্দিরে শ্রী শ্রী স্বয়ং জগন্নাথ, জয় জগন্নাথ।
জগন্নাথ, জয় জগন্নাথ।
বন্ধুরা তোমরা সবাই বলো জয় জগন্নাথ। দেখো ওইভাবে আছে মাঝখানে জয় জগন্নাথ।
আমি একটু জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বন্ধুরা সবাই বলো জয় জগন্নাথ। আর এই দেখো জগন্নাথের, দেখেছো জগন্নাথের মূর্তি, ভেতরে বিগ্রহ রয়েছে, জগন্নাথের বিগ্রহ, তারপরে সুভদ্রা। আর এই দিকে গেলে আমরা পাচ্ছি বলরামকে। আরও পরে আমরা তোমাদেরকে আরও ডিটেলসে দেখাবো
পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছি, খুব অল্প টাইমের মধ্যে খুব মন্দির ঘুরে দেখো। চল, কোনো ব্যাপার না, এদিকেই যাবো।
মন্দিরটা। এই দিক আমরা মন্দিরে তোমাদেরকে দেখাচ্ছি।
মন্দিরের কীর্তন হচ্ছে, এই যে শ্রীকৃষ্ণর
এই দেখো এখানে শ্রীকৃষ্ণের জন্মকথার লেখা আছে। এই যে কারাগারে শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছেন এইখানে। আর এইখানে রয়েছে বসুদেব সেই মাথা করে সেই নদীতে পার হচ্ছে।
বসুদেব কৃষ্ণকে মাথা করে নদী সমুদ্র দিয়ে যাচ্ছে, নদী দিয়ে যাচ্ছে। হ্যাঁ, বাসুদেবের
আর এখানে ওখানে মহামায়া, এখানে যে কৃষ্ণকে পাল্টে মহামায়াকে নিয়ে চলে আসছেন, এইটা হলো সেই বিনিময়, যেখানে যোগমায়াকে রেখে এখানে হলো
রাধা কৃষ্ণের লীলা, এই ছোট্ট গোপাল।
কৃষ্ণের শৈশব গোপাল, এখানে পুতনা রাক্ষসী বধ।
এইভাবে পুরো গোটা মন্দিরটা অপূর্ব সুন্দর, আর ঠাকুরের নানান স্মৃতি দিয়ে এই মন্দির গঠন হয়েছে।
অপূর্ব সুন্দর করে
এই দেখো শ্রী লীলা, শ্রীকৃষ্ণের লীলা, নিমাই বোধহয় এখানে।
ঠাকুরের নানা লীলা এখানে, এখানে এখানে সমস্ত লীলা, এখানে লক্ষ্মীনারায়ণ অনন্ত শয্যায়, বিষ্ণু,
এই যে লক্ষ্মীনারায়ণ, ব্রহ্মা, শিব। বাবা, এখানে ঘুরিনি তো আমি, এত কিছু আছে। অসাধারণ। তোমরা যদি কোনদিন ত্রিপুরা আগরতলায় আসো দেখতে পাবে। আয় দেখো কৃষ্ণ গরু সাথীদের নিয়ে সখীদের নিয়ে খেলা,
এইখানে এসো, ধেনু চড়াচ্ছে, ধেনু চড়ে,
দুর্গার রূপ।
এই যে নিতাই গৌর হরি বল, নদিয়ার গৌরাঙ্গ।
দাঁড়িয়ে বেশিক্ষণ দাঁড়াবো না কোথাও, চলার পথে যেটা দেখো
এখানে নিমাইয়ের সমস্ত,
লীলা খেলা,
এই যে শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ শ্রীকৃষ্ণ। দেখো বন্ধু,
বন্ধুরা, জগন্নাথ মন্দিরে এখন পুজো হচ্ছে। আমরা জগন্নাথ মন্দিরের পেছনের দিকে হ্যাঁ আমরা রয়েছি।
শুনতেই পাচ্ছ জয় কৃষ্ণের গান।
আরও পরে আমরা আরও ডিটেলসে দেখাবো, এখন এতটুকু দেখাচ্ছি। ভেতরে ঠাকুরের পুজো এবং আনুষঙ্গিক জিনিসগুলো আমরা দেবদর্শন আরও নিকট থেকে তোমাদেরকে দেখাবো।
থাকার জায়গাটা দেখিয়ে দিই একটুখানি। এখানে যে মানুষ এসে দর্শন দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা, তারা এসে থাকেন, সেই জায়গাটা আমি দেখাতে চাইছি।
আর বন্ধুরা দেখো, এইদিকে বিভিন্ন ঘরগুলো, যারা আসে এখানে, এরা এখানে এসে থাকে।
এই দেখাচ্ছি, গাছটা ঢাকা পড়ে আছে। এই যে শিব দুর্গা দেখতে পাচ্ছ, তার পেছনেই যে ফ্ল্যাটগুলো দেখছো, রুমগুলো, ওখানে দর্শনদারি যারা, তারা যদি থাকতে চায় এখানে এসে থাকতে পারেন।
এ ঠিক সেখানেই আমরা আছি, বকুল গাছের পেছনেই আমরা আছি, বকুল গাছে আমরা বাসা বেঁধেছি। আর এখানে চন্দন,
চন্দনা পাখির বাসা গৌরীর সাথীর রেখা, চন্দনা পাখির বাসা গৌরীর সাথীর রেখা।
হ্যাঁ,
এখানে দুজনে তিনজনে আছে, অবশ্য আরও আছে কবি বন্ধুরা।
আর এটা হলো চন্দন পুকুর, চন্দন যাত্রা, এখানে মহোৎসব, এখানেও পুজো হয়, এখানেও আছে।
চন্দন, ও জুতো খুলতে হবে, তুই জুতো খুলতে পারবি নাকি না? তাহলে এখান থেকে দেখাচ্ছি।
পরে পরে আমরা আবার দেখাবো।
হ্যাঁ, এই যে চন্দন পুকুর এটা।
এই চন্দন পুকুরের দুপাশেই, হ্যাঁ, চন্দন পুকুরের দুপাশেই প্রচুর ফ্ল্যাট রয়েছে, মানে ঘর রয়েছে থাকার জন্য। যেখানে এখানে আসে যারা, তারা এখানে চিকিৎসার জন্য যারা আসে, যারা এমনি আগরতলায় ঘুরতে আসে, তারা এখানে অনায়াসে খুব স্বল্প মূল্যে খুব সুন্দর ব্যবস্থা, সুব্যবস্থায় খাওয়া এবং থাকার ব্যবস্থা থাকতে পারেন আপনারা।
যাই, শুভ সন্ধ্যা। আর আমি আবার একটু ব্যাগটা ধরি। হ্যাঁ, না তুই এটা ধর, প্রণাম জানো, তুই তো প্রণাম জানিয়েছিস। শুভ সন্ধ্যা। আমি আমার এই মন্দিরে সকল ঠাকুরকে আমি প্রণাম জানিয়ে এখানে রাখছি। আর সকলের শুভকামনা, সবাই যেন খুব ভালো থাকে এই কামনায়। আমার গৌরী এখন প্রণাম জানাচ্ছে, এই প্রার্থনার সঙ্গে সঙ্গে সকলেই যেন খুব ভালো থাকে, খুব ভালো থাকে।
আবার দেখা হবে, অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো এখন এই পর্যন্ত থাকুক, আপনারা ভালো থাকুন।
আবার দেখা হবে শুভ সন্ধ্যা, অনেক অনেক ভালোবাসা।
আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলের কল্যাণ করুক, কল্যাণময়ী জগদীশ্বর, আর আমাদেরকেও কল্যাণ করুক। নমস্কার।